ঠাকুরের জন্মদিন আজকে, আজকের দিনটি কিভাবে পালন করছেন?
একশো তেষট্টিতম জন্মজয়ন্তী বিশ্বগুরু কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মজয়ন্তীতে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং প্রদেশ এনএসইউআই এর পক্ষ থেকে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে। পৃথিবী জুড়ে এই নোবেলজয়ী বিশ্বকবিকে আজকের দিনে সবাই শ্রদ্ধা নিবেদন করছে। আমাদের রাজ্যেও নানা কর্মসূচির মধ্যে দিয়ে এই দিনটি পালিত হবে। শুধু একজন কবি হিসাবেই নয়, দেশপ্রেমিক, ওনার কবিতা এবং নাটক বিশ্বজুড়ে তার রিসার্চ হচ্ছে। নানা গবেষণালয়ে কবিগুরুর এই বিভিন্ন ওনার যে সৃষ্টি সৃজন, বিভিন্ন গদ্য পদ্য আবৃত্তি, গান, নাটক, এই সমস্ত বিষয়ে আজকে বিশ্ববাসীর মধ্যে এটা সমাদৃত হয়েছে। একটা সাংস্কৃতিক বিপ্লব আজকে ভারতবর্ষের মানুষ অনুভব করছে। অপসংস্কৃতি যেভাবে আমাদের দেশকে গ্রাস করছে, যুব সমাজের যে অবক্ষয়, এর থেকে পরিত্রাণ পেতে রবীন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত প্রাসঙ্গিক। বর্তমান যুব সমাজের কাছে রবীন্দ্রনাথের আদর্শকে তুলে ধরে ওনার যে সাংস্কৃতিক ওনা বিভিন্ন কর্মসূচি, এই কর্মসূচি আরও প্রসার ঘটানো এটা অত্যন্ত প্রয়োজন। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এনএসইউআই এই লক্ষ্যকে সামনে রেখে এই দিনটিকে মর্যাদার সঙ্গে পালন করার মধ্য দিয়ে রবীন্দ্র সংস্কৃতিতে সারা রাজ্য জুড়ে মানুষকে এগিয়ে আসার আহ্বান রেখে এবং আমাদের রাজ্যে অপসংস্কৃতি রোধে আমাদের এই সুষ্ঠু সংস্কৃতির প্রসার, এটা ভারতীয় জাতীয় কংগ্রেস দল একজন দেশপ্রেমিককে তার শ্রদ্ধাঞ্জলি রূপে এটা প্রদান করেছে।
স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে প্রত্যেক ত্রিপুরাবাসীকে জানাচ্ছি অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পয়লা মে থেকে এগারো মে পর্যন্ত স্বর্ণকমল জুয়েলার্সের আগরতলা এবং উদয়পুর শোরুমে শুরু হচ্ছে অক্ষয় তৃতীয়ার ছাড় এবং উপহার। শুধু তাই নয়, সোনার গয়নার কেনাকাটায় আপনারা প্রতি গ্রামে পেয়ে যাবেন তিনশো টাকার ছাড় এবং হীরের গয়নায় পেয়ে যাবেন একশো টাকা ছাড়। তার সাথে কিন্তু মজুরিতে একশো শতাংশ ছাড় আপনারা পেয়ে যাবেন। এই অক্ষয় তৃতীয়া উৎসবে মেগা লাকি ড্রতে সোনার গয়না, ডেইলি লাকি ড্রতে সোনার মুদ্রা এবং বাম্পার লাকি ড্রতে হীরের আংটি কিন্তু আপনারা জিতে যেতে পারেন। এখানেই শেষ নয়, আপনাদের জন্য প্রত্যেক কেনাকাটায় রয়েছে একটি স্বর্ণের মুদ্রা উপহার। তাই আর কি চাই, এবার অক্ষয় তৃতীয়ায় নিশ্চয়ই আসবেন স্বর্ণকমল জুয়েলার্সে। আপনার আগমনে অক্ষয় হবে সমৃদ্ধি।